তো স্যার, আপনার নেতাজির প্রতি এই যে এত অনুসন্ধিৎসা, সেটা এলো কি করে?
আমাদের মানে ছোটবেলা থেকেই মানে মানে ইন্ডিয়ান ক্যালেন্ডারে ইম্পর্টেন্ট ডেজ আছে, যেরকম Independence Day, Republic Day, twenty third January মানে নেতাজির জন্মদিন, বা সেকেন্ড অক্টোবর যেরকম ধরো গান্ধী জয়ন্তী, ঠিক আছে, মানে এরকম।
হ্যাঁ।
এবার সেই সবগুলোতে আমাদের আহ, মানে তাদের জন্য কোনো এসে কম্পিটিশন বা ডিবেট বা হয়তো স্কুলে কোনো ফাংশন আগে বা পরে, কারণ সেই দিনগুলো তো ছুটি থাকতো আগে বা পরে, এই জন্য মানে স্কুল থেকে তো একটা মানে ইন্টারেস্ট বা একটা জানা তো ছিলই।
হুম। হুম। হুম।
তারপরে এইট নাইন টেনে আমরা যখন হিস্ট্রি পড়ছি, আহ, তাতে আইসিএসসি হিস্ট্রিতে কিছুটা আইএনএ ছিল, যে ছিল, মানে আমি বলবো না যে ছিল না, কিন্তু সেটা খুবই কম ছিল। ঠিক আছে, এখন আমি হিস্ট্রিটা দেখেছি আগের তুলনায় অনেকটাই আছে।
হুম।
দু হাজার আঠেরো সালের অক্টোবর, মানে জাস্ট পুজোর পর, ঠিক আছে, মানে কিছু কারণে আমি ওই ইউটিউব মানে দেখছিলাম, তা সেখানে কয়েকটা ভিডিওস মানে ভিডিওস আসে, সেখান থেকে আমি ওই আহ, অনুজ ধরের ভিডিও, হ্যাঁ, অনুজ ধর, চন্দ্রচূড় ঘোষ, তা ওইখান থেকে আমি তখন ওই একটা দুটো বই পড়া আরম্ভ করলাম।
হুম। হুম, হুম, হুম। চন্দ্রচূড় ঘোষ।
এবার যখন করলাম তখন ইনসিডেন্টালি ওই ও- ওদের দুজনের আহ, লেখা কনানড্রাম বইটা মানে আমার কাছে এলো।
হুম।
আর তখন ইন the mean time আমি একটু ইন্টারেস্ট পেতে আমি তখন ওই ফেসবুক গ্রুপসেও তোমার ধরো নেতাজি যেসব গ্রুপস আছে সেই সব গ্রুপসে একটু জয়েন করা বা এ করা।